আর কালেমাটা পড়লে তো অস্থির হইলেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
বলো
বলো বাবা বলো। বল, তুমি যে মাদ্রাসায় পড়ো।
ওই ভেউ কয়টা আছে?
এই গুডু আইতেছে তোমার দ্বারে।
বলো বিসমিল্লাহির রহমানির রহিম। তোমাকে দেশে বাড়ি কই?
বলো বরিশাল,
বরিশাল। বরিশাল। বরিশাল কোন জায়গা?
বলো বাবুগঞ্জ থানা।
তুমি যদি পারো কইয়ে দাও।
ক ক ক
এই না যে গেলে কিন্তু মুসলমানি হয় না।
হ্যাঁ বলো না, কথা বলতে হবে, কালেমা পড়তে হবে, কি পারে না? না আমার পড়ান না।
পারে পারে, সব পারে, কিন্তু এখন এই মাদ্রাসায়
নিচে দিয়ে মাদ্রাসা আছে,
হ্যাঁ
পড়ে।
মাদ্রাসায় তো পড়ে, তাই পারে না কা?
পারে,
কালেমা পড়ো, বল বিসমিল্লাহির রহমানির রহিম।
ওই ভয়তে এমন হয়ে গেছে।
ডাবা পাটকা এরকম ফুসকা দিছে।
মুসলমান হয়ে গেছে। কালেমা তাইবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ আমি ভালো হইলে কও, আমি ভালো হইলে সুন্দর একটা বিয়ে করমু। বলো সুন্দর একটা বিয়ে করমু। সাদা বউ না কালা? কও সাদা। বলো সাদা।
তুমি না কইছিলে তোমার সুন্দর বউ লাগবে।
বলো 1 2 3.5। কথা বলো, বলো 1 2 3.5। পক্কি গেল my machine, পক্কি গেল my machine. হ্যাঁ কথা বলো, পক্কি গেল my machine. হ্যাঁ আধার খাইতে মোবাইল 100% ধরতে হবে কিন্তু এইটা। হ্যাঁ অন্য কারণ নাই।
এখন তো ঠিক আছে।
তুমি কি সকিনের মাল লাগে প্রেম করো? প্রেম করো। বলো 1 2 3.5। জোরে,
1 2
কইতে হইবে, কইতে হইবে।
আমি যেটা কই সেটা কও। 1 2 3.5। পক্কি গেল my machine. লড়ো কেন? হ্যাঁ যদি লড়ো হলে কিন্তু কালা বউ হবে। কালা বউ নেবা না সাদা বউ? ও সাদা, সাদা। তোমার নাম কি? তোমার আব্বুর নাম কি? কথা বলো, তোমার আব্বুর নাম কি
বলো।
জানো? কথা কয় না। তোমার আব্বুর নাম কি? কথা বলে না। মাথাটা বেশ চাপিয়ে ধরো, চোখ ধরা লাগবে না, মাথা খালি চাপাই ধরতে।
বাবা মাথা।
আল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ আমি ভালো হইলে সুন্দর একটা বিয়ে করবো। সুন্দর বউ না কালা বউ? দলা না কালা? ক সাদা, ক সাদা। তুমি কি সকিনের মাল লাগে প্রেম করো? আচ্ছা শেষ।
দর্শক, ভিডিওটা লাইক করবেন, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলটা নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন।
হ্যাঁ হাত দুটো না কানে এটা রোদে বাঁধতে রাখবে না, জাঙ্গাল লাগে বাঁধতে।
আর আমাদের ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, আর ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন।
এই ওষুধটা।